আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় মুসলিম ভাইরা, এ পর্যায়ে আমি আপনাদের সামনে আলোচনা করছি পিতামাতার সাথে দুর্ব্যবহার করা বা পিতামাতার অনানুগত্য হওয়া, তাদের সাথে খারাপ আচরণ করার পরিণতি প্রসঙ্গে। সবগুলো আলোচনা আমি হাদিস থেকে করছি। সম্মানিত মুসলিম ভাইরা, একজন মুসলিম যদি আদর্শ মুসলিম হতে চায়, তার প্রথম কর্তব্য হলো পিতামাতার আনুগত্য করা, তাদেরকে ভালোবাসা, তাদের কথা মেনে চলা। যদি সে এটি না করে তাহলে সে আদর্শ মুসলিম হতে পারবে না। এমনকি সে শুধুমাত্র আদর্শ মুসলিম হতে পারবে না ব্যাপারটা এরকমও নয়, বরং তার জন্য পরকালেও রয়েছে শাস্তি, দুনিয়াতেও রয়েছে অনেক লাঞ্ছনাকর অবস্থা। আসুন আমরা কয়েকটা হাদিস জেনে নিই। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্নাহু ক্বালা, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা তারগাবু আন আবাইকুম, তোমরা তোমাদের পিতামাতার থেকে মুখ ফিরিয়ে নিও না, তোমাদের পিতামাতাদের প্রতি তোমরা অমনোযোগী হয়ে না। কেন? ফামার রাগিবা আন আবিহি, যে ব্যক্তি তার পিতা থেকে মুখ ফিরিয়ে নিল, বিমুখ হলো, ফাহুয়া কাফারা, তাহলে সে ব্যক্তি কুফরি করল। নাউযু বিল্লাহি মিন যালিক। সম্মানিত মুসলিম ভাইরা, এই হাদিসটি থেকে সুস্পষ্টভাবে প্রমাণিত হয় পিতার বা মাতার উভয়ের থেকে মুখ ফিরিয়ে নেওয়া, তাদের প্রতি অসন্তুষ্ট হওয়া, তাদের থেকে অন্য দূরে চলে যাওয়া, তাদেরকে অসন্তুষ্ট করা, এটা একটা কুফরির শামিল, যেটি ইসলামের সবচেয়ে জঘন্যতম অপরাধ এবং ঈমান ধ্বংসের কারণ। এজন্য অবশ্যই আমরা কখনো পিতামাতা থেকে মুখ ফিরিয়ে নেব না, তাদের সাথে ভালো ব্যবহার করার চেষ্টা করব। এরপরে জেনে নিন মায়ের সাথে অবাধ্যতা হওয়ার বা পিতার সাথে অবাধ্যতার পরিণতি কি। আন মুগীরা ইবনে শুবা রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্নাহু ক্বাল, মুগীরা ইবনে শুবা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, ক্বালা, তিনি বলেন, ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাল্লাহা হাররামা আলাইকুম উকুকাল উম্মাহাত, নিশ্চয়ই আল্লাহ তাআলা তোমাদের উপর হারাম করেছেন মায়ের অবাধ্য হওয়া, অর্থাৎ মা যা বলে সেটা না মানা, মায়ের কথা আনুগত্য না করা, মায়ের সাথে দুর্ব্যবহার করা, এটা আল্লাহ তাআলা সরাসরি হারাম করে দিয়েছেন, নিষিদ্ধ করেছেন, কঠোর নিষিদ্ধ, কঠোর করা যাবে না। কারণ প্রত্যেক পিতা প্রত্যেক মাতা সন্তানের কল্যাণ চান। যদি তারা কোনো নির্দেশ দেন, বুঝতে হবে অবশ্যই সন্তানের কল্যাণের জন্যই নির্দেশ দিয়েছেন। তো কল্যাণের জন্য যে নির্দেশটা দিল আপনি সেটা মানলেন না, তাহলে অবশ্যই এটা আপনার জন্য দুর্ভাগ্যের বিষয়, যেটি অবশ্যই আল্লাহ আপনাকে অনুমোদন দিতে পারেন না। আল্লাহ সরাসরি হারাম করে দিয়েছেন যে পিতা এবং মাতার যদি অবাধ্য হয়, আল্লাহ তাআলার একটি হারাম কর্মে আপনি লিপ্ত হয়ে পড়লেন। ইসলামে যতগুলো গুনাহ রয়েছে তার ভিতরে দ্বিতীয় গুনাহ হলো মায়ের পিতামাতার অবাধ্য হওয়া। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আলা বিআকবারিল কাবাইর, আমি কি তোমাদেরকে জানিয়ে দেব না সবচেয়ে বড় অপরাধ কি কি? কুলনা বালা ইয়া রাসূলুল্লাহ, আমরা বললাম হ্যাঁ আল্লাহ রাসূল, হ্যাঁ বলুন সবচেয়ে বড় অপরাধগুলো কি? ক্বালা, তিনি বললেন আল ইশরাকু বিল্লাহ, আল্লাহর সাথে শিরক করা, আল্লাহর সাথে অংশীদার স্থাপন করা, এটা হলো সবচেয়ে বড় অপরাধ। আল্লাহ আপনাকে সৃষ্টি করেছেন, আপনি স্রষ্টার ইবাদত করবেন, স্রষ্টাকে বাদ দিয়ে যদি কোনো সৃষ্টির ইবাদত করেন অবশ্যই সেটা সবচেয়ে জঘন্যতম অপরাধ। আল্লাহর দৃষ্টিতে সবচেয়ে বড় অপরাধ হলো শিরক করা। তারপরে উকুকুল ওয়ালিদাইনি, পিতামাতার অবাধ্য হওয়া, পিতামাতার কথা না মানা, তাদের আনুগত্য না করা, তাদের কথা মতো না চলা, তাদের সন্তুষ্ট না করা, তাদের সাথে দুর্ব্যবহার করা, তাদের সাথে ভালো ব্যবহার না করা, এটা হলো ইসলামের দ্বিতীয় সবচাইতে বড় অপরাধ। তারপরে বললেন অকাউল জুর, এরপরে মিথ্যা সাক্ষ্য দেওয়া। এ কথাটা তিনি তিনবার বলেছেন, মিথ্যা সাক্ষ্য দেওয়া, মিথ্যা সাক্ষ্য দেওয়া। অর্থাৎ ইসলামের দৃষ্টিকোণ থেকে সবচেয়ে বড় অপরাধ হলো শিরক করা, আর দ্বিতীয় অপরাধ হলো পিতামাতার অবাধ্য হওয়া, তৃতীয় অপরাধ হলো মিথ্যা সাক্ষ্য দেওয়া। সম্মানিত মুসলিম ভাই, প্রথমটি আল্লাহর অধিকারের সাথে সংশ্লিষ্ট, দ্বিতীয়টি পিতামাতার অধিকারের সাথে সংশ্লিষ্ট, তৃতীয়ত অপর কোনো মুসলিম অথবা অমুসলিম মানুষের অধিকারের সাথে সংশ্লিষ্ট। এজন্য এই হাদিস থেকে প্রমাণিত হয় যে ইসলামের দ্বিতীয় অপরাধ হলো পিতামাতার অবাধ্য হওয়া। যদি আমরা পিতামাতার অবাধ্য হই তাহলে সবচেয়ে বড় অপরাধের দ্বিতীয়টাই করে ফেললাম। সম্মানিত মুসলিম ভাই, আসুন আমরা আমাদের পিতামাতার আনুগত্য করি, যাতে এই ধরনের অন্যায় কর্মে আমরা লিপ্ত হয়ে জাহান্নামের উপযুক্ত না হই। এরপরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কর্তৃক বর্ণিত সুনানে নাসাই থেকে হাদিস রয়েছে, আন আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত ক্বালা, তিনি বলেন, قال النبي صلى الله عليه وسلم, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সালাসুন লা ইয়ানজুরুল্লাহ ইলাইহিম ইয়াউমাল কিয়ামা, তিন শ্রেণীর লোক রয়েছে আল্লাহ তাআলা কিয়ামতের দিন তাদের দিকে দৃষ্টি দিবেন না, তাদের দিকে ফিরেও তাকাবেন না। এক, আল আকুলি ওয়ালিদাইহি, যে সন্তান তার পিতামাতার অবাধ্য, অর্থাৎ পিতামাতার কথা মানে না। দুই, আল মারআতুল মুতারাজ্জিলা, ওই নারী যে পুরুষের বেশ ধারণ করে, পুরুষের মতো চলাফেরা করে, পুরুষের স্টাইলে পোশাক পরে, পুরুষের স্টাইলে চুল কাটে, বা পুরুষের মতোই তাকে দেখা যায় এই ব্যক্তি। এরপরে অদ্দাইয়ুস, যে ব্যক্তি তার পরিবারের মধ্যে অন্যান্য সদস্যদের অশ্লীলতার আশ্রয় দেয়। এই তিন শ্রেণীর লোকের দিকে আল্লাহ তাআলা কিয়ামতের দিন ফিরেই তাকাবেন না। এরপরে ওয়াসালাসাতুল লা ইয়াদখুলুনাল জান্নাহ, তিন শ্রেণীর লোক রয়েছে যারা কখনো জান্নাতে প্রবেশ করবে না। এক, আর আকুলি ওয়ালিদাইহি, যে সন্তান পিতামাতার অবাধ্য সে ব্যক্তি কখনো জান্নাতে প্রবেশ করবে না। এরপরে ওয়াল মুদমিনু আলাল খামরি, যে ব্যক্তি নিয়মিত নেশাদার দ্রব্য পান করে, যেমন মদ, গাঁজা, ফেন্সিডিল অথবা ড্রাগস, যেগুলো আমাদের মাদকাসক্ত করে, তারপরে আপনার ওই বিড়ি, সিগারেট, গুল, এরপরে জর্দা, সাদা পাতা, এই জাতীয় নেশাদার দ্রব্য যারা পান করে বা খায় তারা কখনো জান্নাতে প্রবেশ করবে না। এরপরে ওয়াল মান্নানু বিমা আ'তা, ওই ব্যক্তি যে দান করে খোঁটা দেয়, এই দান করে খোঁটা দানকারীও জান্নাতে প্রবেশ করবে না। সম্মানিত মুসলিম ভাই, অত্র হাদিস থেকে আমরা দুই ধরনের কথা পেয়েছি। কিয়ামতের দিন আল্লাহ তাআলা ওই ব্যক্তির দিকে ফিরে তাকাবেন না যে পিতামাতার অবাধ্য। দ্বিতীয়, জান্নাতে প্রবেশ করবে না সে ব্যক্তি যে পিতামাতার অবাধ্য। তাহলে আল্লাহ আপনার দিকে দৃষ্টি দিবেন না, এটা আপনার জন্য কত বড় জঘন্যতম অবস্থা। আল্লাহ আপনাকে জান্নাতে প্রবেশ করাবেন না, এটাও কত বড় জঘন্যতম অবস্থা। সম্মানিত মুসলিম ভাইয়েরা, আমরা যদি পিতামাতার আনুগত্য করি, তাদের প্রতি সেবা যত্নে যত্নবান হই, তাহলে কখনো এরকম ভয়াবহ পরিস্থিতির সম্মুখীন ইনশাআল্লাহ আমাদের হতে হবে না। আসুন আমরা পিতামাতার আনুগত্য করি, তাদেরকে সেবা যত্ন করে তাদের মন জয় করার চেষ্টা করি। সম্মানিত মুসলিম ভাইয়েরা, আমাদের সমাজে কিছু লোক রয়েছে যাদের পিতামাতাদেরকে তারা গালি দেয়, তাদের সাথে দুর্ব্যবহার করে, তাদের উপর অভিসম্পাত করে। কিন্তু দেখুন সহিহ মুসলিমের হাদিস, قال علي رضي الله تعالى عنه أنه قال, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, قال النبي صلى الله عليه وسلم, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা'আনাল্লাহু মান লা'আনা ওয়ালিদাহু, যে ব্যক্তি তার পিতাকে অভিসম্পাত করে আল্লাহ তাআলা সরাসরি তার উপর অভিসম্পাত নাযিল করেন। যে ব্যক্তি পিতামাতাকে অভিশাপ করবে, পিতামাতাকে গালি দিবে, আল্লাহ তাআলা তার উপর অভিশাপ করবেন। সম্মানিত মুসলিম ভাই, আমরা যদি পিতামাতার সাথে এরকম দুর্ব্যবহার করে থাকি ক্ষমা চেয়ে নেব তাদের সাথে, যাতে আমরা কখনো এরকম আল্লাহর গজবে পতিত না হই। এজন্য আমাদের একটু স্মরণ রাখা দরকার, আমরা কোনো ক্রমেই পিতামাতার সাথে এরকম দুর্ব্যবহার করব না। সম্মানিত মুসলিম ভাইয়েরা, সহিহুল বুখারী সহিহুল মুসলিমের একটা হাদিস জেনে নিই। আর আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্নাহু ক্বাল, আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত করা, তিনি বলেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না মিন আকবারিল কাবাইরি আইয়ালআনা আর-রাজুলু ওয়ালিদাইহি, সবচাইতে বড় অপরাধের একটা অপরাধ হলো এই পিতামাতাকে অভিশাপ করা, পিতামাতাকে গালি দেওয়া। অর্থাৎ এভাবে বলা, আমার বাবা ধ্বংস হোক, আমার মা ধ্বংস হোক, তাদের উপর ঠাড়া পতিত হোক, তারা মরে যাক, এইভাবে শব্দগুলো বলা অথবা তাদেরকে গালি দেওয়া। সম্মানিত মুসলিম ভাইরা, যখনই এ কথা সাহাবা ইকরামের সামনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তখন সাহাবা ইকরাম জিজ্ঞেস করলেন, কিলা ইয়া রাসূলুল্লাহ, তাকে জিজ্ঞেস করা হয়, আল্লাহ রাসূল, ওয়া কাইফা ইয়ালআনুর রাজুলু ওয়ালিদাইহি, একজন সন্তান তার পিতামাতাকে কিভাবে অভিশাপ দেয়, কিভাবে গালি দেয়? অর্থাৎ এই হাদিসটি থেকে প্রমাণিত হয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জমানায় সাহাবা ইকরাম ছিলেন এতটাই সোনার পরিণত মানুষ, যারা পিতামাতাকে কিভাবে গালি দেয়, পিতামাতাকে কিভাবে অভিশাপ দেয় এটা জানতেনই না।
তার মানে পিতামাতাকে গালি দেওয়া, পিতামাতার সাথে দুর্ব্যবহার করা তাদের সেটা অভ্যাস ছিল না। যখন এই কথা বলছেন তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, শোনো, ইয়াসুব্বুর রাজুলু আবার রজুলি, একজন ব্যক্তি আর একজন ব্যক্তির বাবাকে গালি দিল। ফায়াসুব্বু আবাহু ওয়া ইয়াসুব্বু উম্মাহু, এরপরে ওই ব্যক্তি আবার পাল্টা তার বাবা এবং মাকে গালি দিল। এভাবে মানুষ পিতামাতাকে গালি দেয় বা গালি খাওয়ায়। অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বোঝাতে চাইলেন, যদি কোনো সন্তান সরাসরি পিতাকে গালি দেয় না, সরাসরি পিতামাতাকে অভিশাপ দেয় না, তবে সে মানুষের সাথে এরকম ব্যবহার করে, এরকম কথাবার্তা বলে বা এরকম আচরণ করে যার ফলে মানুষগুলো তার পিতামাতাকে গালি দিতে বাধ্য দিয়ে থাকে। অর্থাৎ নিজে তো পিতামাতাকে গালি দেওয়া যাবেই না, এমনকি এমন কোনো আচরণও করা যাবে না যার ফলে আমার পিতামাতাকে কেউ গালি দেয়। অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অ্যাঙ্গেলে বোঝাতে চাইলেন যে কেউ হয়তো সরাসরি গালি দিল না, কিন্তু এমন আচরণ করলো যার ফলে সে তার পিতামাতাকে গালি খাওয়ালো। তার মানে পিতামাতাকে গালি দেওয়া যেরকম কঠিন হারাম, অনুরূপভাবে পিতামাতাকে গালি খাওয়ানো একইভাবে হারাম। এই জন্য আমরা কোনো ক্রমেই কোনো ব্যক্তির পিতামাতাকে গালি দিব না। যদি দেই তাহলে পাল্টা তো সে আমার পিতামাতাকে গালি দিবে, অর্থাৎ আমার আচরণের মাধ্যমে আমার পিতামাতাকে আমি গালি খাওয়াইলাম। সম্মানিত মুসলিম ভাইয়েরা, এইভাবে অসংখ্য হাদিস রয়েছে যেগুলোতে প্রমাণ করে একজন সন্তান কর্তৃক পিতামাতার অবাধ্য হওয়া ইসলামে কঠিনতম হারাম। এই কাজটি যিনি করবেন তার উপর জান্নাত একেবারে হারাম হয়ে যাবে, তার উপর জাহান্নাম বাধ্যতামূলক হয়ে যাবে। এজন্য আমরা যদি চাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের উপর অনুগ্রহ করুক, আমাদের গুনাহগুলো ক্ষমা করে দেখ, আমাদেরকে জাহান্নাম থেকে মুক্ত করে জান্নাতে প্রবেশ করুক, তাহলে অবশ্যই আল্লাহর ইবাদত করার পাশাপাশি আমাদের পিতামাতার সাথে সর্বোত্তম ব্যবহার করতে হবে। যেই কথাটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কর্তৃক বর্ণিত কুরআন মাজিদে আল্লাহ তাআলা নাযিল করে বলেছেন সূরাতুল বানী ইসরাঈল 23 এবং 24 নম্বর আয়াতে বলেছেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ নির্দেশ দিয়েছেন, আল্লাহ বাধ্যতামূলক করেছেন, আল্লাহ ফরজ করেছেন যে তোমরা আল্লাহ ব্যতীত অন্য কারো ইবাদত করবে না। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, পিতামাতার সাথে উত্তম ব্যবহার করবে। ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন, বিশেষ করে তোমার পিতামাতা যখন বার্ধক্য অবস্থায় পৌঁছে যাবে তখন তুমি তোমার পিতামাতার সাথে দুর্ব্যবহার তো করবাই না, এমনকি তাদের উপর বিরক্ত হয়ে উফ শব্দটাও বলবে না। এরপরে ওয়াখফিদ লাহুমা জানাহায যুল্লি মিনার রাহমা, এই বৃদ্ধ পিতামাতার জন্য অনুগ্রহের ডানাটা বিছিয়ে দাও, তাদের সেবা যত্ন করার জন্য সর্বাত্মক প্রস্তুতি নিয়ে প্রস্তুত থাকো। তখন তার কখন কি লাগবে, কি প্রয়োজন হবে, সব প্রয়োজন পূরণ করে তাদের মন জয় করার চেষ্টা করো। আর ওয়াকুল লাহুমা কাওলান কারীমা, তাদের সাথে তুমি সম্মানজনক কথাবার্তা বলো। ওয়ালা তানহারহুমা, তাদের পিতামাতাকে তুমি ধমক দিও না। এরপরে তিনি শিক্ষা দিয়েছেন ওয়াকুর রাব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, তুমি তোমার রবের কাছে বলো, হে রব, আপনি আমার পিতামাতাকে ওইভাবে আদর যত্নে প্রতিপালিত করুন যেইভাবে আমাকে ছোট বয়সে, বাল্য বয়সে, শিশু অবস্থায় আমাকে আমার পিতামাতা অনুগ্রহের মাধ্যমে প্রতিপালন করেছেন। সম্মানিত মুসলিম ভাইয়েরা, আসুন আমরা আমাদের পিতামাতার খেদমত করি, অনুরূপভাবে আল্লাহ তাআলার ইবাদত করি। আর পিতামাতার খেদমত করা এটাও একটি ইবাদত, আর এই ইবাদতের মাধ্যমে পিতামাতাকেও সন্তুষ্ট করা যায়, পার্থিব জীবনটাও সৌভাগ্যবান হয় এবং আল্লাহ তাআলাও আমাদের উপর সন্তুষ্ট হবেন, যার ফলে আমরা জান্নাতে যেতে পারবো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কথাগুলো বোঝার এরপর আমল করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।